আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আন্তরিক ভালোবাসা এবং প্রিয় গাইস, আজকে কিন্তু দেখাই দিয়েছি আপনাদের কত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো হচ্ছে আপনার ভেজিটেবল টাই টাই ন্যাচারাল বাটিক, একদম গরমের জন্য আরামদায়ক কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, 5 পিস করে সেট নিতে হবে। সেট ছাড়া আমরা বিক্রি করি না। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভিডিও কল, স্ক্রিনে ভিডিও নাম্বার দেওয়া আছে, ওইখানে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালার ডিজাইন, একদম ফ্রি সাইজ। সালোয়ার কাপড়টা থাকবে আপনার এক কালার, হাতার কাপড় আলাদা আছে, ওড়নাটা থাকবে আপনার দেখুন কত সুন্দর ওড়নাটা। ওড়নাটা হবে আপনার পুরা 5 হাত নামাজ ওড়না এবং ওড়নাটার মধ্যে আপনার পাইপিং করা আছে, টার্চেল দেওয়া আছে, চমৎকার। এবং যে কেউ বাটিক করতে পারে না, বাটিক করতে গেলে অভিজ্ঞ কারিগর লাগে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের দিতেছি অভিজ্ঞ কারিগর করায় একদম বাটিক রংকশ গ্যারান্টি দিয়ে। দেখুন কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ ডিজাইন এবং চমৎকার। মাশাল্লাহ মাশাল্লাহ, কাপড়ের কোয়ালিটির মান অনেকটাই আপনার মাশাল্লাহ। কারণ এগুলো এই গরমে বিক্রি করে অনেকটাই আরামদায়ক কাপড় লাভবান করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা আমাদের শোরুমে আসার ইচ্ছুক, আমাদের শোরুমের আর অ্যাড্রেস হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারবেন। আপনারা যদি সিলেটের দিকে আসেন, সিলেটের এক রোডে ভুলতাগাউসিয়ার আগে বান্টি বাজার, এবং আপনারা যদি ঢাকা রোড থেকে আসেন সিলেটের রোডে, তাহলে আপনার ভুলতাগাউসিয়া আগে বান্টি বাজার পর নরসিংদী বাবুরহাটের আগে। তো প্রতিটা ডিজাইনের 5টা করে কালার হবে, 5 পিস করে সেট নিতে হবে, সেট ছাড়া আমরা দিতে পারবো না। এই যে দেখুন একদম ফ্রি সাইজ, 2.5 হাত বড় মধ্যে, যত মোটা আপুই হোক না কেন সবার জন্য কিন্তু ফ্রি সাইজ। রং কোষ গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারবেন এগুলো এবং বিক্রি করে আরাম পাবেন। কারণ আপনারা যদি কিনে না জিততে পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা আসুন হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করুন। ওড়নাটা দেখুন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, পুরো 5 হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা। এটা হলো আরেকটা ডিজাইন। এমনকি আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি 500 কোয়ালিটি নিয়ে, 500 কোয়ালিটি নিয়ে, এবং একটা কোয়ালিটির ডিজাইন পাবেন 20 থেকে 25টা। তো 500 কোয়ালিটি কী না হবে। তো আপনার শোরুম সাজানোর জন্য পুরা বাংলাদেশ ঘুরতে হবে না, একমাত্র বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে আসলেই আপনার শোরুম সাজানোর সব কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদের দিয়েছি, পুরো মাশাআল্লাহ। আবারও বলতেছি আলহামদুলিল্লাহ, কারণ এগুলো নিয়ে আপনার অনেকটা আরামদায়ক হবেন। এবং দেখুন এটা কিন্তু আপনার চণ্ডী ওড়নার মধ্যে পেয়ে যাইতেছেন এবং জামার কাপড় দিয়ে পাইপিং করা আছে, টার্চেল করা আছে। ওড়নাটা থাকবে আপনার চণ্ডী রংধনু শেডের মধ্যে। তো এটারও 5টা করে কালার হবে, 5 পিস করে সেট নিতে হবে। এটা হলো আরেকটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন, কারণ আপনারা যখন আমাদের শোরুমে আসেন তখন কিন্তু অবশ্যই বলেন ভাই এইটার প্রাইসটা কত, ঠিক সেরকমইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন ভাই প্রাইসটা কত, আমরা আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো। আপনার পছন্দ হলে আপনি আমার কাছ থেকে কিনবেন, কারণ আপনি নগদ টাকাতে কাপড় কিনবেন, যার থেকে খুশি তার থেকে কিনবেন। কিন্তু একটা কথা না বললে নয়, কাপড় কিনবেন বাট আপনার ভালো কোয়ালিটির মান কোয়ালিটি দেখে কিনুন। এবং আমরা আপনাদের যেই কোয়ালিটির দাম দিতেছি কাপড়ের তুলনায় অনেকটাই প্রাইস কম, অনেকটাই প্রাইস কম। তারপর আমরা যেই কাপড় আপনার দিতেছি আপনার শহর, অঞ্চল, জেলা, উপজেলা যে কোনো জায়গায় আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন। আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। এই যে একটা বাটিক, এই বাটিকটা কিন্তু আপনার অনলাইনে 1400-1500 টাকা সেল করতেছে, আপনি কিন্তু আমার কাছ থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন। এটা হলো সবাই কুমিল্লার বাটিক বলে সেল করতেছে। দেখুন ওড়নাটাও কিন্তু কত বড়, কত বড় ওড়নাটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। এটা হলো আরেকটা ডিজাইন, কারণ আপনাদের ডিজাইন অনেক, কারণ আমি আপনাদের আগেই বলছি আমাদের ডিজাইন অনেক, কারণ কোয়ালিটি আছে 500, একটা কোয়ালিটির ডিজাইন পাবেন 20-30টা, তো কতগুলো ডিজাইন পাইতেছেন। আমি কিন্তু যা দেখাইতেছি সব এক কোয়ালিটির মধ্যে। এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটা কিন্তু আপনার ফ্রি সাইজ, যে কোনো আপুদের অনুসারে হয়ে যাবে। এটা হলো আপনার একদম ফ্রি সাইজের মধ্যে এই জামাগুলো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠিয়ে দেন। এগুলো যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। কত সুন্দর সুন্দর কালারগুলো, পুরোটা জামাই কিন্তু আপনার মাকড়সা শেড।
তো মাকড়সা সাইডের মধ্যে এগুলো পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠান, পাঠালেই আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। কারণ প্রাইসটা বলে দিলে কিন্তু আপনাদের লাভ হবে না, কারণ আমরা যেই প্রাইসটা দিব আপনার ওই প্রাইসটা যারা নাকি খুচরা নিজে ব্যবহার করবে তারা ওই প্রাইসটা জেনে যায়, তার জন্য কিন্তু আমরা প্রাইসটা বলি না আপনাদের লাভের জন্য। কারণ প্রাইসটা বললে তো আমাদের কোনো লস নাই। কারণ অনেকে আছে মেসেজ কমেন্ট দিতে, স্ক্রিনশট ইয়া দিতে, অনেকে বলে তো কত না কত অনেক দাম হবে, তো সেই জন্য প্রাইসটা বললে ভালো হয়। কিন্তু আমার যেই কাস্টমারগুলো ওই কাস্টমারের সমস্যা হয় প্রাইসটা বললে, তার জন্য কিন্তু আপনাদের প্রাইসটা বলি না। তো সেক্ষেত্রে আমরা বলবো আপনারা চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500 ভুলতা গাউসের পর নরসিংদী বাবু। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।